সো হ্যালো গাইস, কী অবস্থা সবার? নতুন করে চলে আসলাম আবার। আজকে কিন্তু পুরো ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সরাসরি যাচ্ছি face to face account deal করতে। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যাকাউন্টের দাম হচ্ছে 60K, মানে 60,000 টাকা। 60,000 টাকার অ্যাকাউন্ট কিন্তু আমরা সরাসরি ফেস টু ফেস ডিল করতে যাচ্ছি। আসলে অ্যাকাউন্টটি কিন্তু আমরা সেল করতে যাচ্ছি না, অ্যাকাউন্টটি আমরা মানে কিনতে যাচ্ছি, ঠিক আছে? যাই হোক, অনলাইনে সে কিন্তু আমাদের সাথে অ্যাডমিন ডিল করতে চাইলো না, যার কারণে সরাসরি কিন্তু আমাদের যে পার্শ্ববর্তী থানা সেখানে তারা আসতেছে তো অ্যাকাউন্টটি দেওয়ার জন্য। সো আমরা সেইখানে যাচ্ছি অ্যাকাউন্টটি নেওয়ার জন্য। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবা। আর তোমরা যারা আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট কিনতে চাও অথবা সেল করতে চাও, তারা কিন্তু চাইলে এরকমভাবে আমাদের সাথে ফেস টু ফেস ডিল করে অ্যাকাউন্ট সেল অথবা নিতে পারো। বর্তমানে স্ক্যামারের সংখ্যা প্রচুর পরিমাণ বেড়ে গেছে। কে রিয়াল সেলার আর কে স্ক্যামার সেটা কিন্তু ধরা যায় না, যার কারণে তোমাদেরকে বলবো কিছু টাকা বেশি হলেও তোমরা ফেস টু ফেস দেখা করে আইডি ক্রয় বিক্রয় করবা। তো আমরা গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। এটা হলো পাহাড়ি এলাকা, যার কারণে চারিদিকটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর আমাদের সম্পূর্ণ ডিটেলস ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবা। আমাদের ইউটিউব চ্যানেলের নাম সোহাগ ভাই গেম শপ। তো আমরা তিন ভাই ব্রাদার মিলে আইডিটি নিতে যাচ্ছি। ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে, কারণ ফেস টু ফেস ডিল করতে যাচ্ছি। যেহেতু অনলাইনের মাধ্যমে তাদের সাথে আমাদের পরিচয়, তারা আমাদেরকে চিনে না, যার কারণে সরাসরি এত বড় একটা অ্যাকাউন্ট নিতে চলে আসতেছে। এইখানে দেখলাম যে গ্রামীণ সিমের মেলা হচ্ছে, তো আমি এই প্রথম দেখলাম যে সিমও এরকমভাবে বিক্রি হয়।
মাথার কেশ দুই ভাগ কইরা রাখিতাম বাঁধিয়া রে ভ্রমরে কইও গিয়া।
অবশেষে চলে আসলাম যে এখানে আইডি ডিল হবে। এখানে আমাদের একটা পরিচিত ভাইয়ের দোকান আছে, মোবাইল শপ। এখানে তাদের জন্য আমরা ওয়েট করতে লাগলাম। যেহেতু আমরা দুপুরে রওনা দিছি, খাওয়া দাওয়া করে আসতে পারিনি, তাই আমরা তাদের আসতে লেট হবে দেখে কিছু নাস্তা করে নিলাম। তো আমরা খাওয়া দাওয়ার মধ্যেই কিন্তু ওই ভাইরা চলে আসে। পরবর্তীতে আমরা আইডি সিকিউরিটি করে তাদেরকে কিন্তু পেমেন্ট করে দেই। বিকাশে দেই 40,000 টাকা প্লাস ক্যাশ দেই 20,000 টাকা। যেহেতু তার সম্পূর্ণ টাকায় বিকাশে চাইলো, কিন্তু আমাদের কাছে তো বিকাশে সম্পূর্ণ টাকা ছিল না, তাই 20,000 টাকা তাদেরকে ক্যাশ দিতে হয়। পরবর্তীতে কিন্তু আইডি সিকিউরিটি করার পরে, বাইন্ড জিমেল অ্যাড করার পরে, গেম ট্রান্সফার করার পরে, হ্যাঁ, বাইন্ড জিমেল যেখানে আমরা বুঝে নেব সেই সময় কিন্তু ডিজেবল হয়ে যায়। তো সেটা কিন্তু আমরা ফ্যামিলি লিঙ্ক করে ডিজেবল করিনি, অটো ডিজেবল হয়ে গেছে।
তো এইখানেই ছিল ভয়, কারণ অটো যে টেম্পোরারি ডিজেবল হয় ওটা কিন্তু ব্যাক করা যায়, কিন্তু আমরা কিন্তু ব্যাক করতে পারছিলাম না, কারণ যে ভাইটি আমাদের সাথে ডিল করতে আসছিল আইডি কিন্তু তার ছিল না, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। যাই হোক, এইটুকু রিস্কের মধ্যে আমরা কিন্তু তাদের কাছ থেকে আইডিটি নিয়ে চলে আসি। তো তোমরা যারা আমাদের সাথে আইডি ক্রয় বিক্রয় করতে চাও চাইলে যোগাযোগ করতে পারো। যেভাবে যোগাযোগ করবে, ফেসবুকে যে লেগে সার্চ করবা সোহাগ আহমেদ 321, এটা লিখে সার্চ করার পরে ফার্স্টে দেখতে পারবা যে আমাদের আইডি চলে আসবো। এখানে ঢুকলে দেখতে পারবা যে মেটা ভেরিফাইড করা আছে, ব্লু টিক। এটা রিয়াল অ্যাকাউন্ট কিনা চেক দিয়ে তারপরে কিন্তু তোমরা আমাদের সাথে ডিল করবা। আমাদের রিয়াল সব কিছু পিক দেওয়া আছে এবং প্রতিনিয়ত কিন্তু আমরা আইডি ফেসবুকে ক্রয় বিক্রয় করতেছি। এটা কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপ, চাইলে তোমরা এই গ্রুপে জয়েন হতে পারো। এটা আমাদের নাম্বার 1 গ্রুপ, ঠিক আছে। আমাদের কিন্তু দুইটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে, এটা হলো 1 আর এটা হলো 2 নাম্বার গ্রুপ। তো দিন শেষে একটা কথাই বলবো, তোমরা যারা আইডি ক্রয় বিক্রয় করতে চাও তাহলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। এই ছিল আজকে ভিডিও, ভালো থেকো।